প্রথম শ্রেণীর ক্রিকেটে বাংলাদেশের সবচেয়ে সেরা গড় অমিত হাসানের। সবশেষ জাতীয় ক্রিকেট লিগেও অমিত করেছিলেন সাতশো পঁচাশি রান। এমন পারফরমেন্সের পরও জিম্বাবুয়ের সিরিজের প্রথম টেস্টের দলে জায়গা পাননি অমিত হাসান। প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু জানিয়েছেন, এই সিরিজে কোনো এক্সপেরিমেন্ট তারা করতে চাননি। প্রশ্ন উঠতে পারে, জিম্বাবুয়ের বিপক্ষে যদি এক্সপেরিমেন্ট করার সাহস দেখানো না যায় তবে কার বিপক্ষে সাহস করা যাবে?
পঁয়ষট্টি পার্সেন্ট পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয়ী হাইসেন্স এসি। হাইসেন্স।
একান্তই সিলেক্টরদের কাছে, কারণ আমি এখন আপাতত এনসিএল খেলতেছি, আরও দুইটা ম্যাচ বাকি আছে, তো আপাতত ওইখানেই ফোকাস দিচ্ছি।
নিজের পারফর্ম তো অমিত হাসান ঠিকই করলেন, কিন্তু নির্বাচকরা কি ঠিকঠাক দায়িত্ব পালন করলেন? অমিতের পারফরমেন্সের পুরস্কার কি মিলল? লাল বলের সবশেষ টুর্নামেন্ট এনসিএলে সাত ম্যাচে সাতশো পঁচাশি রান করেছিলেন অমিত, প্রায় আশি গড়। টুর্নামেন্ট সেরার ব্যাটে দুইটা সেঞ্চুরির পাশাপাশি পাঁচটা ফিফটি। এমন পারফর্ম করেও জিম্বাবুয়ে সিরিজের প্রথম টেস্টে ডাক পেলেন না অমিত। প্রশ্ন উঠতেই পারে, ঘরোয়া ক্রিকেটে পারফরমেন্সের মূল্যায়ন না হলে সেই ঘরোয়া ক্রিকেট দিয়ে কী লাভ? ভাবতেই পারেন অমিতের এবারের পারফরমেন্স বোধহয় ফ্লুক, কিন্তু বাস্তবতা হচ্ছে প্রথম শ্রেণীর ক্রিকেটে ধারাবাহিক পারফর্মার অমিত। ছত্রিশ ম্যাচের ক্যারিয়ারে এই ডানহাতির রান প্রায় তিন হাজার, গড়ও একান্নর বেশি, বারোটা ফিফটির পাশাপাশি আছে নয়টা সেঞ্চুরিও। জানিয়ে রাখা, প্রথম শ্রেণীর ক্রিকেটে অমিতের গড়ই বাংলাদেশের সেরা।
বেশ চার সাড়ে চার মাস পরে আমরা টেস্ট ম্যাচে আবার ফেরত আসছি এবং এরপরেই আমাদের শ্রীলঙ্কার সঙ্গে জুন মাসে টেস্ট ম্যাচ আছে, সিরিজ আছে। সো that আমরা চাচ্ছি না এখানে কোনো এক্সপেরিমেন্ট করতে। ইতিমধ্যে লিটন দাস পিএসএল এ খেলতে যাওয়ার কারণে সেখানে একটা অপরচুনিটি ক্রিয়েট হয়েছে।
প্রধান নির্বাচকের কথায়ও প্রশ্ন উঠবে, জিম্বাবুয়ের বিপক্ষেই যদি এক্সপেরিমেন্ট করার সাহস দেখানো না যায় তবে কার বিপক্ষে সাহস করা যাবে? তুলনামূলক সহজ প্রতিপক্ষের বিপক্ষে খেলিয়ে অমিতের আত্মবিশ্বাস বাড়ানোর সুযোগটাই কি টিম ম্যানেজমেন্ট নিতে পারত না? আফনান পিয়াল, যমুনা স্পোর্টস, ঢাকা।